ভালোবাসো নবসে যে যদি আমায় ভালোবাসো নবসে যে এসো, এসে বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে। এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। খাজা খান জাহান অলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া। খাজা খান জাহান অলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে মঈনুদ্দিন চিশতিয়া। বাগদাদের আলফেসানি মোহাব্বতের কাদরিয়া, আবার বোয়ালি কলঙ্গার ছিলেন খোয়াব খিজেল কিবরিয়া, খোয়াব খিজেল কিবরিয়া। শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি, শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি। ওয়াজ করনি পাগল আসিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। অতি কাঙ্গাল বলে পাপি দাপি উম্মতের লাগিয়া, আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপ ধরিয়া, মানুষের রূপ ধরিয়া। তুমি সল্লে আলা, তুমি কামলিয়ালা, নবী তুমি সল্লে আলা, তুমি কামলিয়ালা। নূর পেয়ালি নুরার কোন হয়ে, অনুরাগের বিনা বাজিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে। এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে, অনুরাগের বিনা বাজিয়ে।